অনেক দিন আগে একটি গ্রামে একজন দরিদ্র কাঠুরে বাস করত। সে প্রতিদিন বনে যেত, কাঠ কেটে বাজারে বিক্রি করত। আয় কম হলেও সে সবসময় বলতো, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
একদিন ঝড় বৃষ্টিতে সে বনে পথ হারিয়ে ফেলল। অন্ধকার নেমে এলো, বুক ধকধক করতে লাগল। তখন সে সেজদায় পড়ে কান্না করে বলল, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো সহায় নেই, আমায় পথ দেখাও।
হঠাৎ বজ্রপাতের আলোয় সে দূরে একটি ছোট আলো দেখতে পেল। সাহস করে এগিয়ে গেল। সেখানে একটি মসজিদ। ভেতরে ইমাম সাহেব ছিলেন। তিনি কাঠুরেকে আশ্রয় দিলেন, খাবারও দিলেন।
কাঠুরে কেঁদে বলল, আল্লাহর উপর ভরসা করলে তিনি কাউকে একা ছাড়েন না।
এজন্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। নামাজ আর দোয়া জীবনের সবচেয়ে বড় শক্তি।
প্রতিনিয়ত এরকম শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।